আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার অবস্থা আসলে খুবই খারাপ, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, চিন্তা করেছিলাম আজকে গরু মাংস ছাড়া আর কিছুই রান্না করব না।
ওরে বাবা রে, কি রোদ্দুর রে।
তো আবার মেয়েটা বলতেছে বেগুনগুলা পেকে যাচ্ছে ছাদে, আম্মু চলো নিয়ে আসি। তো সেজন্যই চলে আসলাম। এই প্রচণ্ড রোদ্দুর, ছাদের ভিতরে তাকাতে পারতেছি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রথম বেগুন হারভেস্ট করব। বেগুনগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ও, এটাতেও বেগুন ধরতেছে, এই যে এটাতেও বেগুন আসতেছে। যাই হোক, মনটা খারাপ হয়ে গেছিল গাছগুলা। ও মা, মাথাটা খুব সুন্দর করে দিচ্ছে। ওকে, এখন গাছ লাগানো যাবে। নাইস। কে দিচ্ছে এটা?
চাচু।
100% বুলেট।
হ্যাঁ, উনি তো এই ব্যাপারে জানে ভালো।
যাই হোক, লাউয়ের গাছটার অবস্থা একদম করুণ হয়ে গেছে, মনে হয় না বাঁচবে।
মাশাআল্লাহ, কত সুন্দর করে দিছে।
এই যে এখন আজকে বেগুন হারভেস্ট করি, আজকে নিয়ে এগুলো রান্না করব। কাছে দাও কাঁচিটাও তো। এই যে মারিয়াম, নাও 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 এটা। তুমি এত দুষ্টামি করো কেন ছাদে আসলে বলো তো? তুমি তো অনেক দুষ্টামি করো, এর জন্য মারিয়ামটাকে। ও বাবা, কি কেচি আনছি, কেচিতে বেগুন কাটাটাও কষ্ট হয়ে যায়। আজকে শরীরটা ভালো না, চিন্তা করছি শুধু আর কিছু রান্না করবো না মাংস ছাড়া, কিন্তু এটা কি পেরে নেই? হ্যাঁ, এটা রাখার দরকার নাই।
হুম।
যাই হোক, বেগুন
মনে রাখবা তুমি,
সরি সরি, মনে নেই, ভুলে গেছি।
মনে রাখবা তুমি।
আচ্ছা যাই হোক, পুঁইশাক গাছটা কিন্তু একদম সুন্দর উপরে উঠে গেছে।
মাশাআল্লাহ,
পুঁইশাক গাছটা মাশাআল্লাহ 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 অনেক সুন্দর হয়ে উপরে উঠছে। না না মা, এটা কাটবো না, এটা ছোট, এটা কাটবো না, এটা অনেক ছোট। এটা ধরে না, বড় হোক, বড় হোক সোনা পাখি, বড় হোক। হ্যাঁ, I like it.
এখানে অনেকগুলো হইতেছে।
চলো মা, নিচে নিয়ে যাই এটাকে, নাকি ওইখানে? আরে না, এগুলো ফেলে দিব, এগুলো মুরগিকে দিয়ে দিব। মুরগি ছুটার জন্য অনেক চেষ্টা করতেছে। ছুটবি না, যা ভিতরে যা। হ্যাঁ, আমগুলো কিন্তু মোটামুটি বড় হয়েছে, আমগুলো পারবো না, আমগুলো পোকায় ধরে গেছে। আসলে ওষুধ তেমন ভাবে দেওয়া হয় না। যাই হোক, আমার সাইজগুলো মোটামুটি ভালো হয়েছে। চিন্তা করি যে আসলে ছাদে উঠাটা না, অনেক উপরে তো উঠতে ভালো লাগে না প্রতিদিন, কিন্তু ছাদে উঠলে কিন্তু অনেকটা উপকার হয়, গাছগুলো ভালো থাকে। পুরাটা মাচা দিয়ে দিচ্ছে, আমি এখানেও গাছ লাগাই দিব।
হুম
রৌদ্রটা পাওয়া দরকার ওর, বুঝছো? নাহলে টমেটোটা ধরবে না, আর গাছে খাবার দিতে হবে না, খাবার না দিলে একটা টমেটো থাকবে না। কি বলছি বুঝছো?
হুম।
আমার খুবই ভালো লাগছে মাচাটা, এখন আমি অনেক গাছ লাগাবো।
তাহলে তো বুলেট চাচুকে একদিন thank you dinner দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওজন রে ভাই, জানটা শেষ।
এই হচ্ছে অবস্থা। যাই হোক, আজকে বিকালবেলা এগুলোকে খাবার দিব, লাউ গাছ টাউ গাছ সবগুলোকে খাবার দিব, মোটামুটি ভালো একটা খাবার দিব। তো যাই, এখন যাই নিচে গিয়ে আবার রান্নাও তো করবো। আর এই যে মারিয়ামটা কি পরিমাণ দুষ্টামি করতেছে। মারিয়াম, তুমি এত দুষ্টামি কেন করো মা? আরো কয়েকটা টমেটো গাছ আছে যেগুলো আমি ছাদে নিয়ে আসবো, এখন আনবো না, কয়েকদিন পরে আনবো। তো এখন আমরা বাসায় চলে যাই। এই যে এখানে গরুর মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করছি, যেন দুই বেলাই হয়ে যায়, রাত্রেও রান্না করতে পারবো না, কারণ আসলে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, আর গলার কারণে তো কথাই বলতে পারতেছি না। আমার কথাই যদি কণ্ঠের ব্যাপারে একটু ইগনোর করবেন। আর এই যে গাছ থেকে যে বেগুন নিয়ে আসছিলাম সেগুলো ভাজা করছি, তো বেগুন ভাজা আর মাংস, এই হচ্ছে আজকের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।